বিদ্যাভারতী উত্তরবঙ্গের সাংস্কৃতিক মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে মালদা শহরের সরস্বতী শিশু মন্দির প্রাঙ্গণে। উত্তরবঙ্গের আটটি জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই সাংস্কৃতিক মহোৎসবে অংশগ্রহণ করেছে। প্রথম পর্যায়ে উত্তরবঙ্গের সমস্ত স্কুলগুলিতে এই বিদ্যাভারতী উত্তরবঙ্গ উৎসব অনুষ্ঠিত হয়। সেখানে যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করেছে, তারাই উত্তরবঙ্গ জুড়ে সুযোগ পেয়েছে। নাচ, গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে এই প্রতিযোগিতা। এই বছর উত্তরবঙ্গ জুড়ে বিদ্যাভারতী উত্তরবঙ্গ সাংস্কৃতিক মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে মালদা শহরের সরস্বতী বিদ্যা মন্দিরে। 2 দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান।
অনুষ্ঠান হচ্ছে আজকে আপনাদের?
বিদ্যাভারতী উত্তরবঙ্গের সাংস্কৃতিক মহোৎসব, অর্থাৎ ভারতবর্ষের যে সংস্কার, সেই দীর্ঘ সংস্কারটা পরবর্তীতে সংস্কৃতির রূপ পায়। সেই সংস্কৃতি আমরা যে কোনো কারণে হোক ভুলে গেছিলাম বা আমাদেরকে ভুলে দেওয়া হয়েছিল পরাধীন ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা বা সমাজ ব্যবস্থা। পরবর্তীতে এই আমাদের ভারতবর্ষের যে সনাতন হিন্দু সমাজ, তাদের উত্তরপুরুষকে সেই সংস্কার, সেই সংস্কৃতি সম্পর্কে অবহিত করার জন্য শিক্ষার মধ্য দিয়ে এই সংস্কৃতিকে জাগরণ করার জন্য কার্যক্রম চালাচ্ছে। প্রায় 1925 সালের পর থেকে শুরু হয়েছে। আর বিদ্যাভারতী নামক যে প্রতিষ্ঠান, এই বিভিন্ন স্কুল তৈরি করে সেই বিদ্যাভারতী স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীকে এই সংস্কৃতি বোধ তাদের মধ্যে জাগ্রত করছে। কোন সংস্কৃতি? আমাদের ভারতবর্ষের যে সনাতন সংস্কৃতি, সেই সংস্কৃতি জাগানোর চেষ্টা করছে। তাতে উত্তরবঙ্গের প্রায় 101টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীর মধ্যে এই বিষয়ে প্রতিযোগিতা হয়েছে। বিদ্যালয়ের থেকে তারা সংকুল স্তরের প্রতিযোগিতায় যারা প্রথম হয়েছে, সেই সংকুল স্তরের প্রতিযোগিতায় যারা প্রথম স্থান অধিকারী, তারা আজকে উত্তরবঙ্গের আটটি জেলা থেকে প্রায় শতাধিক প্রথম স্থান অধিকারী ভাই বোনরা এখানে এসছে। আজকে 3টে থেকে আগামীকাল দুপুরের ভোজনের পর পর্যন্ত এখানে থাকবে। আর এই সমস্ত সংস্কৃতির উপরে শ্রেণী বিভাগ অনুযায়ী প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
যারা প্রতিযোগিতায় প্রথম হবে এই উত্তরবঙ্গে, তাদের আগামীতে কি হবে?
উত্তরবঙ্গে যারা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করবে, তারা আমাদের পূর্বক্ষেত্রে যাবে। পূর্বক্ষেত্র বলতে আমাদের পাঁচটি প্রদেশ বা প্রদেশ, সিকিম, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, আন্দামান নিকোবর, এই যে পাঁচটি প্রদেশ নিয়ে আমাদের পূর্বক্ষেত্র, সেখানে তারা প্রতিযোগিতা করবে।
আপনার নাম?
সেই প্রতিযোগিতায় যারা প্রথম স্থান করবে, তারা অখিল ভারত স্তরে অল ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম জগন্নাথ দাস। আমি আগে সরকারি বিদ্যালয়ের 12 ক্লাস বিদ্যালয়ের বিজ্ঞানের শিক্ষক ছিলাম। আমি 17 সালে অবসর গ্রহণ করেছি। তারপর থেকে বিদ্যাভারতী উত্তরবঙ্গের আমি সভাপতি, এর আগে আমি সহ সম্পাদক ছিলাম, এখন সভাপতির দায়িত্ব পালন করছি। এই যে 116টা স্কুল চলছে, আমাদের বিদ্যালয় চলছে, তার সমস্ত সংগঠনের আমি সভাপতির দায়িত্বে আছি।